আজকে মেলায় গেছিলাম বহুদিন পরে, ডাক্তার দেখিয়ে আসার পর তা আগের থেকে একটু ভালো আছি। এটাই হচ্ছে নতুন বড় আপডেট, আস্তে আস্তে রিকভারি করছি। আর সেখানে গিয়ে মেলাতে এই কানেরটা কিনে, চেরি কানের, চেরি ইয়াররিংস, তারপর খোপায় এই হচ্ছে জুঁই ফুলের ফলস মালা কিনেছি, খুব সুন্দর। আর এটা জুঁই ফুলের মতন একটা সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ আছে, I don't know কেন বা কী করে, বাট এরকম হওয়া উচিত না, বাট এটা খুব সুন্দর স্মেল আছে এটার মধ্যে। বেশ মিষ্টি মিষ্টি। আর এই একটা চোকা কিনেছি, খুব সুন্দর চোকাটা, গলায় পরলে ভালো লাগবে একটু। এটা শাড়ির জন্য স্পেশালি শাড়ি, তারপর লেহেঙ্গা, ঠিক আছে, এই জন্য কিনেছি। তারপর যে বুদ্ধিস্ট মনেস্ট্রি যেগুলো হয় সেখানে যেরকম বেলগুলো থাকে সেরকম ডিজাইনের আমি হচ্ছে এই কানেরটা কিনেছিলাম। দেখো কত সুন্দর একটা ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর দেখতে। এই ঝুমকোটা খুব সুন্দর। আর একটা আছে, আর এটা হচ্ছে জয়পুরে যেসব মন্দিরগুলো আছে রাজস্থানে, ঠিক আছে, জয়পুরে যে মন্দিরগুলো থাকে সেরকম ডিজাইনের এই একটা কানের কিনেছি। এই দেখো, এটা সুন্দর না? এটাও পরলে সুন্দর লাগবে, ঠিক আছে। এটা আমি ঠিক করেছি ইসের সাথে পরবো, লেহেঙ্গা ফেহেঙ্গা, সরি এটা হচ্ছে তোমার লং স্কার্টের সাথে পরবো। আর এটা হচ্ছে আমি হাতের জন্য একটা খুব সুন্দর কিউট কিউট ব্রেসলেট কিনেছি। এই যে ব্রেসলেট, এরকম একটা কিউট একটা পান্ডা আছে ঝুলছে, হেভি লাগছে দেখে। তো ওইটার প্রাইস ভীষণই কম, খুবই কম। আমি প্রাইসটা পরে বলবো, আগে পরে দেখিয়ে নিই। এই যে কিউট কিউট একটা ইসে কিনেছি, পান্ডা ইয়াররিংস কিনেছি, খুব সুন্দর একটা বসানো, কানের উপরে একটা সিলভার টাইপের এখানে স্টোন দেওয়া আছে, কাঁচের স্টোন, খুব সুন্দর। আর একটা হচ্ছে ভেলভেটের একটা ক্লেচার কিনেছি। আর অবশ্যই হ্যাঁ, একটা জিনিস এইটা কিনেছি, এমা খুলে পড়ে গেছে, এই যেটা। আর সাথে হচ্ছে এই সাইড ক্লিপটা কিনেছি, ঠিক আছে। আর আর কিছু না, জোড়া কিনেছি। আর এই এত কিছু কিনেছি, আটখানা জিনিস, তো এটার দাম অ্যাপ্রক্স নিয়েছে আমার, তোমার নিজের ক্যালকুলেটর, আর আটখানা জিনিস সাথে পার পিসের দাম হচ্ছে তোমার 30 টাকা করে, ঠিক আছে, মানে হরেক মাল 30 টাকা।
নিউ মার্কেটের হাফ দামে পেয়েছি। মেলায় তুমি সত্যি সত্যি কথা, মেলায় তুমি যা পাবে সেটা অ্যাটলিস্ট তুমি অন্য কোথাও পাবে না, এটা মানে গ্যারান্টেড কথা। মেলাতেই তুমি যেটা পাবে ভীষণ ইউনিক, ঠিক আছে, ভীষণ কি বলবো অ্যান্টিক জিনিসগুলো পাবে, ভীষণ অ্যান্টিক পাবে। খুব ভালো লাগছে মানে দেখে। আর বহুদিন পর একটু স্বাভাবিক জীবনে আস্তে আস্তে করে ফিরছি, এটা বিশাল বড় ব্যাপার। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আমি আস্তে আস্তে রিকভার করি। আর হ্যাঁ, অবশ্যই পুজোতে তো এবার যেটা হচ্ছে আর বলার বিষয় নয়, তবুও খুব সাবধানে থেকো, সতর্ক থেকো, ভালো থেকো। আমি কৃষ্ণের মাখন, আমি বিদায় নিচ্ছি ভিডিও থেকে। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। Bye bye. ও হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে তো।